কারখানা শ্রমিক থেকে সামরিক একাডেমি, তারপর ফ্রান্সের সড়কে ছবি আঁকা, চারুকলার পাঠ, কোরিয়ায় ফিরে শুরু ছবি বানানো। উনষাট বছরের এমনই এক বর্ণাঢ্য জীবন তার। তবে করোনায় স্তব্ধ হয়ে গেল সব। যে নৈঃশব্দ তার ছবির অনুষঙ্গ ছিল, তাতেই চিরনিদ্রায় শায়িত হলেন নির্মাতা কিম কি দুক।
모든 것의 시작이자 끝이지. 사랑.
মনের ভাব শব্দে না করে ইমেজে প্রকাশ। এই বিরল প্রতিভার কারণেই সিনেমার জগতে স্মরণীয় হয়ে থাকবেন কিম কি দুক। সংলাপের বদলে নীরবতাই ছিল তার প্রধান অস্ত্র। তার ছবিতে সংলাপের স্বল্পতাই যেন কুশীলবদের কথোপকথনের দাবিকে আরও জোরালো করে। দক্ষিণ কোরিয়ার জিয়াংসাংয়ে উনিশশো ষাট সালের বিশ ডিসেম্বর জন্ম তার। স্কুল শেষ না করেই যেতে হয় শ্রমিকের কাজে। ষোলো থেকে বিশ টানা চার বছর কাটে কারখানায়। পরের পাঁচ বছর সামরিক একাডেমিতে। তারপর চলে গেছেন ফ্রান্সে। সড়কে ছবি এঁকেছেন। চারুকলায় পড়েছেন উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত। এরপর সিউলে ফিরে সিনেমাকেই করেন ক্যারিয়ার। উনিশশো পঁচানব্বই সালে প্রথম ছবি ক্রকোডাইলের জন্য জিতে নেন film কাউন্সিলের সেরা চিত্রনাট্যের পুরস্কার। তার পঁচিশটি ছবির সবকটিই প্রশংসিত আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। ভেনিসের পিয়েটা ও থ্রি আয়রন ছবির জন্য সেরা পরিচালক হিসেবে জয় করেন সিলভার লায়ন পুরস্কার। সামারিটান গার্লের জন্য সম্মানিত হন বার্লিন চলচ্চিত্র উৎসবে। আরিয়াং ছবির জন্য দুই হাজার এগারো সালে কানের ইউএন সার্টিয়েন রিগার্ড পুরস্কার পান কিম। স্বপ্ন ছিল সাগর পাড়ে একটি বাড়ির। সে ইচ্ছা পূরণে তড়িঘড়ি করে লাতভিয়ায় এসেছিলেন তিনি। বিশ দিন করোনার সঙ্গে লড়াই করে শুক্রবার চলে গেলেন না ফেরার দেশে। Mahmudun Nabi, Independent News.